হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আমি আবার একটি নতুন মজার গল্প নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবে। আর এই রকম মজার মজার গল্প যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তাহলে চলো বন্ধুরা, আজকের গল্পে কি হয় দেখা যাক। চলে এসো বন্ধুরা।
মাহি আর ওর ঠাম্মি তো গেল ফুল তুলতে। ফুল কি এখন পাবে কি জানি, কেউ আবার তুলে নিয়েছে নাকি কি জানি। ওরা আসার আগে আগেই ঘরটাকে আগে মুছে নিই। মেয়েটা না হলে ঘর মোছা দেখলেই জুতো পরে সারা ঘর একদম নোংরা করে দেয়। এতবার করে বলি জুতো পরে ঘরে আসবি না, কিছুতেই মেয়েটা শুনবে না। ছোট হলে যা হয়, ছোটরা কি আর কথা শোনে? মাহিও তেমন। মাহি আসার আগেই মনে হয় ঘরটা শুকিয়ে যাবে। ফ্যানটা চালিয়ে দেব, তাহলেই তাড়াতাড়ি করে ঘরটা শুকিয়ে যাবে। কিন্তু এখনও কেন আসছে না ওরা? তাহলে কি ফুল পেলো না নাকি, নাকি আবার অন্য জায়গায় ফুল তুলতে গেল? কে জানে কি করে, এত দেরি তো লাগার কথা না। রান্নাঘরের ওই নোংরাগুলো ফেলতে গিয়ে তো গাছে দেখলাম কত ফুল, কিন্তু এত ফুল তো অন্য কেউ নিয়ে যাবে না। নিশ্চয়ই কিছু না কিছু ফুল পেয়েছে। দেখা যাক কি ফুল নিয়ে আসে। আমি যাই, বালতিটা আর মোছার এটা রেখে আসি, এরপর ঘরের কাজগুলো সেরে ফেলতে হবে। যাই, তাড়াতাড়ি করে বালতিটা রেখে আসি। মাহি তো আজকে সকালেই বায়না করে বসেছে যে আজকে লুচি খাবে। দেখি ও বা ঘরে ফিরুক, তারপরে আর একবার না হয় জিজ্ঞেস করব যে কি খাবে। ও মা, ঘরটা কি সুন্দর চকচক করছে মুছে। আমি নিজেই তো নজর ফেরাতে পারছি না, দেখে তো খুবই ভালো লাগছে। মাহি এসে তো অবাক হয়ে যাবে ঘরটা দেখে। কখন আসবে কে জানে, এখনও তো আসছে না। আমার সব কাজ হয়ে গেল, ঘর মোছাও হয়ে গেল, এখনও তো কই আসছে না। যাই, এখনও যখন আসছে না তাহলে অন্য কাজগুলো সেরে নেই।
মা, ও মা, মা গো, তুমি কোথায় গেলে? দেখো দেখো, তোমার জন্য ফুল এনেছি, কত সুন্দর ফুল, একদম লাল টুকটুক। কই গো মা, এসো না, তাড়াতাড়ি করে এসো আমার কাছে, দেখে যাও দেখে যাও কি সুন্দর ফুল। কই গো মা, তাড়াতাড়ি একটু এসো না আমার কাছে, দেখো দেখো কি ফুল এনেছি। কি হলো কি মাহি, এত আবার চিৎকার কেন? ওরে বাবা, ফুলটা তো বড়, কিন্তু জুতোটা খুলে এসেছিস তো? আমি কিন্তু এইমাত্র ঘর মুছে গেছি, যদিও ফ্যান চালাতে আমার ভুল হয়ে গেছে, কিন্তু তোর পায়ের ছাপ তো নিশ্চয়ই এখানে থেকে যাবে। আমি সুন্দর করে ঘর মুছে গেলাম মাহি, আর তুই এসে সেই আবার জুতো পরে পা দিয়ে চটকে দিলি ঘরটাকে। দে দেখি ফুলটা আমাকে দে। তা এতক্ষণ লাগলো কেন রে তোদের ফুল আনতে? ফুল কি বাগানে নেই নাকি? না মা, বাগানে তো অনেক ফুল, কিন্তু আমি তো পারতেই পারছিলাম না, লাফিয়ে যাচ্ছি লাফিয়ে যাচ্ছি, তাও আমি পারতে পারছিলাম না। জানো তো মা, এত কষ্ট হচ্ছিল আমার পারতে গিয়ে ফুলগুলো। তাহলে ফুলগুলো কে পেড়ে দিল মাহি? ঠাম্মি নাকি? কিন্তু তোর ঠাম্মি গেল কোথায়? তোরা তো দুজনাই একসাথে গিয়েছিলি, ঠাম্মিকে কি তাহলে বাগানে রেখে আসলি নাকি? কই ঠাম্মিকে তো কই দেখছি না। ঠাম্মি গেল কোথায় মাহি? আরে না না মা, ঠাম্মিকে আবার বাগানে রেখে আসবো কেন? ঠাম্মি তো আমার পিছনে পিছনেই আসছিল, কে জানে ঠাম্মির এত দেরি হচ্ছে কেন। আচ্ছা মাহি ঠিক আছে, ঠাম্মি আসলে বলিস তো আমার সাথে একটু দেখা করতে, ঠাম্মির সাথে একটু কথা আছে। আমি ফুলগুলো ঠাকুর ঘরে রেখে আসি। আচ্ছা আচ্ছা ঠিক আছে মা, তুমি যাও, ঠাম্মি আসলেই আমি ঠাম্মিকে বলছি তোমার সাথে দেখা করতে। এত যে কেন ঠাম্মি দেরি করে কে জানে, আমার সাথে সাথেই তো ঠাম্মি আসছিল, কোথায় যে গেল ভগবান, আমার সাথে সাথেও আসতে পারে না। বেশ আমার হাত ধরে আসবে কি সুন্দর, তা না।
বারবার করে ঠাম্মিকে বললাম, ঠাম্মি আমার হাতটা ধরো, তাহলে তুমি আমার সাথে সাথেই আসতে পারবে। এমন করে হাতটা বাড়িয়ে দিলাম, তবুও ঠাম্মি হাতটা ধরলো না, পিছনে পিছনেই আসতে গেল। আর দেখো কত দেরি।
তাহলে বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কেমন লেগেছে? গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও বন্ধুরা। আবার তোমাদের সাথে মজার মজার গল্প নিয়ে আমরা পরের দিন চলে আসব। আজকের মতো টাটা বন্ধুরা, আবার পরে তোমাদের সাথে দেখা হবে।